এই তরকারি লাউ আলু পটল উচ্ছে মূলো, এই তরকারি লাউ আলু পটল উচ্ছে মূলো, এই তরকারি লাউ আলু পটল উচ্ছে মূলো আছে, এই উচ্ছে মূলো লাউ আলু পটল আছে। না, আজ আর পেরিয়ে উঠছি না। ইফতারের সময় আর মনে হয় বেশি বাকি নেই। সূর্য ডুবো ডুবো ভাব। আজ এই পর্যন্তই, আগে ইফতারিটা করিয়ে নি, বাড়ি পর্যন্ত পৌঁছানো সম্ভব হবে না। আল্লাহ, এ আল্লাহ, এই আল্লাহ রে, আসরের সময় তো উজু করিলাম, উজু আর করা লাগবে না। এ আল্লাহ, একটু হাতে মুখে পানি দি, আর বেশি সময় নেই, দোয়া কালাম করতে করতে পড়ে দিবে না। আল্লাহ, রমজানের মাস মহাবরকতের মাস। আল্লাহ, ইফতারের সময়ও এসে গেল। এই তো রহমের মাস চলে যাচ্ছে। আল্লাহ, আমার রোজা কি কবুল হচ্ছে না হচ্ছে না আল্লাহ তুমি জানো। আল্লাহ রে, এ আল্লাহ, তারই সামনে নিয়ে বসে যদি আল্লাহর কাছে দোয়া করা হয়, আল্লাহ দোয়া কবুল করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিছে, আল্লাহর কাছে একটু দোয়া করব। আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, চলবে না, আর 2-3 দিন হবে না। এক প্যাকেট কিনিলাম 6 টাকা দিয়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ইয়া আল্লাহ, সারাদিন উপবাস থেকে তোমার সিয়াম পালন করলাম। আল্লাহ তুমি দয়া করে রমজানের রোজা কবুল করে নাও। ইয়া আল্লাহ, তুমি আমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, বাকি যে রোজাগুলো রয়েছে তা পালন করার তৌফিক দাও। রব্বি রাহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবাজি, এখানে তুমি কি করো?
আমি এই ইফতারের জন্য বসে রয়েছি, আর তো বেশি সময় নেই মনে হয়, ঘড়ি নেই তো, ওই বেলা দেখিয়ে তো ইফতারি করতে হয় তো।
এই একটা কলা, আর এই কটা চিরা এইগুলো দিয়ে ইফতার করবা?
হ্যাঁ, ওই সারা জীবনই তো করে আসলাম, ওই ছোটবেলাতেই এরম করেই করি, ও অভ্যাস হয়ে গেছে। ওই গরিব মানুষ তো, ওই সমস্যা হয় না। চিড়ে ওই পানি দে লবণ মাখাই নেবানে, এই পানি দিয়ে আর ওই কলা পাকাতে মাখালি খুব ফাইন, একদম পেট ঠান্ডা হয়ে যায়।
বল বইরা। তাই এই কর, তুই মটন নিয়ে যা, আমি ওরে আমার বাসায় নিয়ে যাবো। আমার বাসায় সাইডে, আমার বাসায় আজকে ইফতার করবা। কি এগুনা গুছিয়ে থাক।
কি করছেন এটা? এইটা আমি তো ছিলাম না, আপনি আমার সাথে ইফতার করেন
তাহলে আমি গেলাম ভাই। হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, তুমি মটন নিয়ে যাও, আমি ওরে নিয়ে আসি। এগুনা রাখো।
স্যার। এইটা কিরাম একটা হয়ে যায় না?
আরে ব্যাপার না, তুমি আমার বাসায় চলে যাও।
তো আপনি বরং আমার সাথে ইফতার করতে পারতেন।
না, তুমি আমার বাসায় চলে যাও।
আর তাহলে
তুমি একটা কলা দিয়া চিরা দিয়া ইফতার করবা।
ওই সারা জীবনই একই ভাবে করে আইছি।
সারা জীবন করতেছো তা কি, ওই দুই একদিন এদিক সেদিক করলেই হয় না।
তাহলে আপনার বাসায় মেলা ধরি স্যার?
না, এই সাইড
সাইডি তা ভালোই, খুব ভালো স্যার।
চলো যাই, আমার বাড়ি আলি দেখুনি বিভিন্ন পদের ইফতারি বানায়।
তাই তাই আমি একটা গরিব মানুষ এখানে যাব।
হ্যাঁ, তাতে কি হবো, তুমি আমার সাথে যাইবে না?
আমি নিচ্ছি স্যার, আমি নিচ্ছি। না না, আমি নিচ্ছি, কোনো অসুবিধা নেই।
ওর কাছে দিয়ে দেই।
না না, ওই আমি এই যে এ তো আমার ওই সারা জীবন ওই তরকারি বেশি তো, ওই এইভাবে ওই মাথায় করে একেবারে আমেরিকা লন্ডন দোকান চলে যেতে পারি, ও কোনো সমস্যা নেই।
ওই আমার বাসায় এগুলো নিয়ে গেলে আমার বই রেখে দিব সবকিছু।
আর তাহলে দিয়ে দুবানে তা কিনে না, তার দরকার
আমাকেও তো খাওয়া লাগে, বুঝো না? হ্যাঁ, না কিনে রাখবো। তুমি তো কিনে আনছো না, তুমি তো কিনে আনছো না। চলো, ওই সাইডেই আমার বাসা, বেশি দেরি লাগবে না।
তা হয়ে যান তাহলে।
আবার দরকার হয় তোমার আমি এগিয়ে দিয়ে যাবো। এই আয় তো।
আপনাকে বাসায় এই কেনে স্যার এইটা এই আপনি আমি নামাইতেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এদের নাম আমি
এই সমস্যা নেই। আমি করছিলাম আমি নিচেই বসি নাই,
না না, নিচে বসবে কেন, এখানে বসো।
এই রাম চেয়ার টেবিলে বসি কোনোদিন ইফতার করিনি তো কিরকম একটা ঠেকছে
আরে বসো, কোনো ব্যাপার না।
স্যার। এই এ মেলা কিছু ইফতারি, ও বাবা, এ একদিক খাই পারা যায় ইফতারির সময়,
কামারুল এদিকে আসো।
এ তো মেলা কিছু স্যার।
কামারুল, কামারুল, আরে কিছু দাও।
এ টাইম কি হয়ে গেছে স্যার?
কামারুল টাইম দাও তো, কইছে নাকি?
এর নাম কামারুল।
হ্যাঁ
হ্যাঁ ভাই, ইফতারের সময় ঠিক আছে।
ইফতারের সময় হয়েছে, পানি দাও।
তাহলে আল্লাহুম্মা সুবতুলাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ স্যার, এই পানি খালি সারাদিনের ক্লান্তি সব শেষ হয়ে যায়, তাই না স্যার?
আমার হ্যাঁ হ্যাঁ, ওই খেজুর খাও।
স্যার খেজুর খাবো? এ বাংলাদেশের খেজুর, সৌদি আরবের?
না, সৌদি আরবে
ও খুব ফাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি খান? এই না,
আমরা তো খাই
যা মনে চায় তাই খান।
এই না না,
আম আছে, কলা আছে, আপেল আছে, তরমুজ আছে,
তরমুজ।
ফাইন স্বাদ লাগলো স্যার।
ওই পাশে লেবু আছে।
তাই।
এই খেজুরের এই আটি আমাদের বাংলাদেশের খেজুরের মতো। আটি একরকম, তাই একটু ওতে গোশত বেশি।
আমাদের দেশের খেজুরে তো গোস্ত নাই।
তরমুজ খাবো?
খাই,
আপনি খাবেন না
আবার আমারও খাওয়া লাগবো। কলা খাবে না? আমার হলে কলা দাও,
যা আছে ভাই
আম খাও খাও।
স্যার? আম খাবো? এ আম হওয়ার সময় কি আম পাওয়া যায় না সবসময়?
টাকা হইলে সবই পাওয়া যায়। গরিব মানুষ তো, ওই টাকার হিসাব করো খালি, তাই মনে করো যে কিছু পাওয়া যায় না।
স্যার হিসেব মানে কি টাকাই তো নেই, তা হিসেব আর করি কনতে।
ওই তো আর কি, মনে করো যে ওই যে চাল কিনবা,
ওই তরকারি বেঁচে যা লাভ হয়, ওই চাইল ডাল কিনেই শেষ হয়ে যায়।
আবার বোর কাপড় কেনা লাগবো।
আবার ওই চালান বউ কাপড় ওই মাঝে মাঝে আমার শ্বশুর বাড়িতে নিয়ে আসে, যৌতুক না, ওই যাইয়ে তো আবার শ্বশুর বাড়ি একটু চলে।
এরা আবার একটু ভালো চলতে পারে।
হ্যাঁ, আপনি বিয়ে করেছেন?
করেছি।
ভালো। আম খুব স্বাদ লাগলো।
লেবু আছে ভাই, লেবু।
আমার দাদাদের একটা লেবু গাছ ছিল, বড় বড় লেবু হইতো, তাই ছোট ছোট লেবু মনে হচ্ছে।
এটা মিষ্টি বেশি,
ও খাই দেখবো,
খাও।
ওইটা হলো বড় লেবু, বাতাবি লেবু,
তাই তো চরম মিষ্টি।
আর এটা কমলা লেবু।
ওই বড় লোকরা ইফতারি এরম করে করে, তাই না স্যার?
হ্যাঁ, তোমার যেদিনই মন চাইবো সেদিনই ইফতারের টাইমে চলে আইবা।
স্যার এই লজ্জা আছে না,
আজকে আজকে তুমি আইছো বিলে যে এরকম হয়েছে তা না, বড় লোক বাড়িতে মনে করো সব দিনই এরকম হয়।
ওই লজ্জা করে না। আর আমি ওই চিড়ে দিই ইফতারি ছোটবেলাতে করিয়ে দিই। আমার মা তো বুঝেছেন ওই যে ওই চাইল পানি খেয়েই রোজা থাকে, ওই সেহরির সময় ওই চাইল পানি খায়, ইফতারের সময় চাইল পানি। স্যার একটা কথা কব স্যার, এই করছিলাম কি স্যার, এই যে খেজুর স্যার সৌদি আরবের তো।
কি হ্যাঁ,
আমার কাছে করে টাকা আছে, আমি আপনার দিই, আপনি আমার কটা খেজুর দেন। আমার মা বুড়ো মানুষ তো, আমি যদি ওই নিয়ে যাই দিই তা আমার মা খুব সন্তুষ্ট। ওই দাম বেশি চাবে বুঝলে, মানে বেশি টাকা লাগবে বুঝলে আমি ওই দোকানে সাহস করে কিনতে যেতে পারি না।
তুমি আমার কাছে খেজুর চাইতেছো টাকা দিয়া,
এই স্যার টাকা দিয়ে আপনি কিনে নিয়েন স্যার, আমার খুব ওই ভয় করে যে কটিক টাকা না যায়।
তুমি এখনো আমার চিনো নাই, আমি ওই সবার মতো না। কামারুল ওই ঘরে খেজুর আছে না প্যাকেট, ওটা নিয়ে আসো তো,
স্যার এক প্যাকেট কত? এক প্যাকেট মেলার দাম নেবে স্যার, আপনি অল্প কটা দেন স্যার।
মেলা দাম নিব,
এই ওই অল্প দিলেই হবে না স্যার।
ওই কয় টাকা দাম রাখবো ওইটা তোমার হিসাব করতে হবে না।
স্যার এটা তরমুজ খাই এর মধ্যে, আপনি একটা খান না
খাও, আবার আমারও খাওয়া লাগবো।
স্যার। একটি খেজুরের দাম কত স্যার?
তোমার দাম জিজ্ঞেস লাগবে না, তুমি এটা নিয়ে যাও। তোমার বাড়ি না বাসা? বাসা ওই তো।
বাড়ি বাড়ি গ্রামের মধ্যে তো, ও বাড়ি কয়
ও আচ্ছা, তোমার বাড়িতে নিয়ে তোমার মা আছে, বউ আছে, ওই যে বাচ্চাটা আছে, সবাই মিলা খাইবা। এটা খাইলে আরে তোমার মা খুব খুশি হবো। তোমার খালি মাঝে মাঝে কয় না গেদা কয়টা খেজুর কিনে আনিস, তুমি তো নিতে পারো না।
মা তো আসলে আমি তো নগদ সেইভাবে তো সচ্ছল না স্যার।
তোমার মা কি কয়, তুমি না দিতে পারলেও শুই না আমার কাছে চলে আইবা, তোমার আবদার আমি পূরণ করে দেবো, ঠিক আছে? কোনো শরম লজ্জা করবা না। তুমি মনে করবা যে আমি তোমার বড় ভাই, বড় ভাই দিলে মনে করে চলে আসবে আমার কাছে।
স্যার অনেক খুশি হলাম স্যার।